চিন্তা চেতনা চিহ্নিতকরণের ঊর্ধ্বে গিয়ে আমরা একত্রিত হয়ে বসবাস করছি। কেউ খালে জলে জঙ্গলে অট্টালিকায় শহরে গ্রামে নগরে যে যেভাবে আছি, একটা আমাদের মধ্যে সাংস্কৃতিক মিলন স্পর্শ করেছে এবং সেটাই আমাদের যুগ যুগ ধরে বেঁচে থাকার অবলম্বন হয়েছে। মাঝখানে বা এখন কিছু সময় একটা অস্থিরতা শুরু হলো, বিশেষ করে বিগত কয়েক বছরই চলছে অস্থিরতার সঙ্গে আমাদের করাল গ্রাস করোনা সহ মহামারী আর অন্যান্য কিছু এবং অন্যান্য আরও সামাজিক আর্থিক প্রেক্ষাপটের পরিস্থিতি। এই চঞ্চল সময়ে আবার যেন আমার আমরা একত্রিত করে একটা সাংস্কৃতিক বন্ধনে বন্ধনযুক্ত হতে পারি। যেমন যুগ যুগ ধরে বসন্ত উৎসব, বৈশাখী উৎসব, পলাশ খালবিল উৎসব, ঠিক তেমনই তো আমাদের পূজা উৎসব, ঈদ উৎসব, খ্রিস্টীয় উৎসব বা আরও অন্যান্য ধর্মীয় উৎসব উদযাপন হয়ে চলে আসছে আমাদের এখানে। তা আমরা সেই প্রেক্ষাপট থেকে মনে করলাম এই সাংস্কৃতিক উৎসবের অনুষঙ্গে আমাদের যেভাবে চিহ্নিত হয়, খাদ্য উৎসবেরও বিভিন্ন পর্যায় থাকে, আমরা দেখেছি এর আগে। কারণ নবান্ন উৎসব একটা খাদ্য উৎসবের অঙ্গ, তারপর ইলিশ ইলিশ উৎসব, আম উৎসব। এই মুহূর্তে এই জায়গায় দুটো উৎসব এক হয়ে গেছে, একটা ঈদের খুশি, সেই সঙ্গে লাচ্চা সিমই উৎসব।
মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবনের জন্যে, সহানুভূতি কি মানুষ কি পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
তাহলে তাহলে আমি রেল লাইনে গলা দেবো।
দিও না, দিও না, দিও না, রেল লাইনে গলা দিও না। ওখানে আজকাল একদম টাইমে ঠিক নেই। দেখবে তুমি রেল লাইনে গলা দিয়ে পড়ে আছো তো পড়েই গেছো, পড়েই গেছো, তো ওদিকে গাড়ি লেট, ট্রেন আসছে না।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে তাহলে গায়ে কেরোসিন তেল ঢেলে আগুনে পুড়ে মরবো।
খবরদার, খবরদার, একদম কেরোসিন তেলে হাত দেবে না। তিন ঘন্টা লাইনে দাঁড়িয়ে এক লিটার কেরোসিন তেল এনেছি কি তোমার গায়ে ঢালবার জন্য?
দু হাজার সাত সাল থেকে জরি শিল্পী কল্যাণ সমিতি, সেটা ছিল চাওয়া পাওয়ার আন্দোলন, স্বীকৃতির আন্দোলন, হক আদায়ের আন্দোলন, অধিকারের আন্দোলন। আন্দোলনে আমরা মে দিবস করি, আন্দোলনে আমরা হিউম্যান রাইটস ডে করি, আন্দোলনের মাধ্যমে আমরা কখনো আমরা রাখি বন্ধন করেছি। কিন্তু যখন দেখেছি ভারতবর্ষের আকাশে কালো মেঘের ঘন ঘটা, মানুষের মধ্যে একটা আতঙ্ক ছাপ।
আগুন জ্বলে
এই সবে রাত হয়েছে, এখনই অমন হলে মাঝরাতে আকাশটাতে যাবে যে আগুন জ্বলে, সেই ফাঁকে তুমিও কখন চুরি যাবে, কাকে পাবে বাঁচা তোমারে ও চাঁদ।
এই মুহূর্তে পাঁচলাই তিন অতিথিকে পেয়েছি যারা কল্যাণী থেকে এসেছেন, ব্যারাকপুর থেকে এসেছেন।
জমদানা তৈরি করেছে জুলেখা বেগম, জুলেখা বেগমকে বরণ করবেন কুন্তল শাসমাল, কুন্তল শাসমাল।
এসেছেন তারা এসেছেন তারা পাঁচলার সারা ভারত জরি কল্যাণ সমিতির আয়োজনে লাচ্চা সেমাই উৎসবে অংশগ্রহণ করতে এসেছেন। সেই সাথে তারা সাংস্কৃতিক উপস্থাপনা করলেন এবং তাদের একটি গ্রুপ আছে এবং শ্রুতি নাটক উপস্থাপন করলেন, অসাধারণ একটি শ্রুতি নাটক।
আচ্ছা, রেশমা মোল্লা হয়ে গেছে কি?
এবং তাদেরকে জেনে নেবো, প্রথমে আপনার পরিচয়টা জানবো এবং আজকের এই অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগলো, তাৎক্ষণিক প্রতিক্রিয়াটা বলুন।
রেশমা মোল্লা সুজীব সেতু বজবজ থেকে রেশমা মোল্লা সুজীব সেতু করেছে বজবজ,
মুজিবুর রহমান ভাই আমাকে একটা আমন্ত্রণ পাঠিয়েছেন, ওনার সাথে একটা প্রোগ্রামে আমার দেখা হয়েছে কবিতা অনুষ্ঠানে।
সুজীব সেতু করে এনেছে রেশমা মোল্লা। খুব ইন্টারেস্টেড, অনেকদিন দেখবেন যোগাযোগ রেখেছে, দাদা হলে বলবেন ওখানে যাবো।
আমি কবি এবং বাচিক শিল্পী, আমার একটা গ্রুপ আছে কথাকলি কবিতার গ্রুপ, এবং সাথে আমার গীতি আলেখ্য গান এবং শ্রুতিনাটক আমরা রাখি। আমরা সবাই সবার প্রোগ্রামে থাকি এবং যাই, সবার ডাকেই সাড়া দিই।
হাওড়া জেলা কমিটির সভানেত্রী রিনা আড্ড মহাশয়, রিনা আড্ড মহাশয় আমাদের দুধ সেবী তৈরি করে এনেছেন, সকালবেলা হোয়াটসঅ্যাপে দিয়েছেন।
তো আজকে এখানে এসে একটা নতুনত্ব, এত সুন্দর একটা পরিবেশ, এদের আতিথেয়তা, আপ্যায়নতা এত ভালো লেগেছে, মানে আসলেই পরে খুব মিস করতাম।
রিনা আড্ড মহাশয়কে বরণ করবেন আমাদের হাওড়া জেলা কমিটির সদস্য
যদিও আমরা কল্যাণী থেকে এসেছি অনেকটাই দূর, এই গরমের মধ্যে আসতে কষ্টই হয়েছিল, তবে এখানে এসে সে কষ্টটা আমাদের যেন কোথায় লাঘব হয়ে গেল।
পলাশ ভান্ডারী। পলাশ ভান্ডারী,
সত্যি এখন তো মনে হচ্ছে এদের সঙ্গে এতটাই বন্ধুত্ব হয়ে গেছে, মানে যেতে নাহি মন চাই ফিরে মোর ঘরে।
পলাশ ভান্ডারী আজকে ফাঁকি দিয়েছে, আমি বলছি কাজ করছিল।
তা আমার চাই আবারও বারে বারে যাতে আমরা আবার আসতে পারি, সেই সুযোগ জানি আমরা পাই।
পলাশ ভান্ডারী
এদের আতিথেয়তা জীবনেই কোনোদিন ভুলবো না, ততদিন বাঁচবো।
হয়েছে
আর এই সংস্থা, এই অনুষ্ঠান চালিয়ে যাক, আর প্রতি বছর আমরা আসবো, আরও আরও তারা এগিয়ে যাক, আর তাদের আরও সুন্দর শ্রীবৃদ্ধি হোক সমস্ত কাজে।
রিনা আড্ড। বদরুল কাজী
আমরা তাদের সাথে আছি, সাথে থাকবো।
ফুল দেখাও আমার মা ফাতেমার নয়নের মনি, নূর যে মোস্তফা নূর নবী।
আমাদের আজকের অন্যতম আমাদের একটি প্রেরণাদায়ী কবি মনীষিকা বদরুল কাজী ও নবাবী লাচ্চা তৈরি করেছেন।
হ্যাঁ, আজকে আমরা নাটকের উপস্থাপনা তো দেখলাম। আচ্ছা, আজকের এই যে ধরুন একটা ভিন্ন সম্প্রদায়ের একটা উৎসব, ঈদকে কেন্দ্র করে এই লাচ্চা সেমাই উৎসবে আপনারা সবাই সামিল হয়েছেন, এই যে সামাজিক এই যে প্রয়াস, এই ধরনের প্রয়াসটা কতটা প্রয়োজন বা প্রাসঙ্গিক বলে মনে হয় আপনার
আপনি ইরানি লাচ্চা এনেছেন, ও নবাবী লাচ্চা এনেছেন। আচ্ছা, আমরা একটু প্রয়োগ করবে, আমরা ইরানি লাচ্চা আছে।
একদম একদম এখন তো
আজকের দিনে?
বদরুল কাজী
যা সময় চলছে তাতে তো এই ধরনের আহ, প্রয়াস তো আমরা একদম চাই, প্রত্যেকে চাই। আমি আশা করব যারা এইরকম মানে সংগঠনের জন্য সঙ্গে যুক্ত, তাছাড়া যারা যুক্ত নয়, প্রত্যেকেই প্রত্যেকেই আমরা চাই এই ধরনের অনুষ্ঠানগুলো করবার জন্য, ভালোবাসার জন্য, লোকের কাছে ভালোবাসা পাওয়ার জন্য এবং সবাই ঐক্যবদ্ধ হওয়ার জন্য এমন একটা প্রয়াস সব দরকারই ছিল।
একটু হাততালি দিন সবাই। সিদ্দিকা মল্লিক বাদশাহী সিমুই জুলেসা থেকে এসেছেন, তাকে বরণ করবেন। তুমি নিয়ে নাও। বরণ।
হাজরা
চলছে এবং ভবিষ্যতেও চলবে আমি আশা রাখি। প্রায় পাঁচ হাজার বছরে জীবন্ত ঐতিহ্যের ধারক বাহক আমাদের এই মহাদেশ সিন্ধু গঙ্গা যমুনার পবিত্র ধারায় শতাব্দীর পর শতাব্দী সঞ্জীবিত হয়ে চলেছে যে ভারত ভূমি, যে ভারত ভূমি জ্ঞান ও বিজ্ঞানের মৌল সাধনায় বিজ্ঞানকে দেখিয়েছে নবচেতনার পথ, সেই ভারত ভূমি বেদব্যাসকে অক্ষুণ্ণ রাখতে, রামায়ণ মহাভারতকে অক্ষুণ্ণ রাখতে, কোরাস এবং কোরআন এবং হাদিসকে অক্ষুণ্ণ রাখতে, সাম্প্রদায়িকতার বিষ বাষ্প থেকে মুক্ত হতে, গণতান্ত্রিক পরিবেশের কাঠামোয় আমাদের সকলকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে। হিন্দু মুসলিম প্রত্যেককে একত্রিত হয়ে আমাদের বিভেদকামী শক্তির বিরুদ্ধে লড়াই করতে হবে।
রেল লাইনে গলা দেব।
দিও না, দিও না, দিও না, রেল লাইনে গলা দিও না, ওখানে আজকাল একদম টাইমের ঠিক নেই।
আচ্ছা, আপনাকে তো আজকে একটা পুরুষের কণ্ঠে আপনাকে এবং পুরুষের চরিত্রে আপনাকে অভিনয় করতে দেখলাম, এক ধরনের কণ্ঠশিল্পী আপনি।
আচ্ছা তুমি তাহলে পরেরটা নিলে।
তো এই ধরনের যে নাটক নিয়ে চর্চা, এটা তো অনেকটা কমে গেছে না?
রেহানা মল্লিক আছে, রেহানা মল্লিক, রেহানা মল্লিক এসছে তো? রেহানা মল্লিক আসুন।
তো এই যে আপনাদের গ্রুপের এই যে চর্চাটা, এই চর্চাতে এই যে আপনাদের মহিলাদের এই যে অংশগ্রহণ, এটা এটা আপনারা কবে থেকে করছেন এবং এটা আপনাদের কেমন আনন্দ দেয়?
রেহানা মল্লিক তৈরি করেছেন পায়েস সিমুই বজবজ থেকে। আচ্ছা দরজাগুলো একটু খুলে দিন, যারা দরজাগুলো রেখেছেন একটু খুলে দিন, দরজাগুলো, খুলে দিন, দরজা দিচ্ছেন বারবার।
অবশ্যই আনন্দ তো কেমন সেটা বলে মানে ভাষায় প্রকাশ করা যায় না কেমন আনন্দ হয়, কতটা আনন্দ দিতে পারি সেটা যখন দর্শকদের কাছ থেকে যখন উৎসাহ উন্মাদনা পাই, করতালি পাই, তখন বুঝতে পারি যে না, আমরা হয়তো একটু হলেও আনন্দ দিতে পারছি বা এই আনন্দটাতে সামিল হওয়া করাতে পেরে ভালো লাগে।
হাওয়া বরণ করবে শিলা, বাগনান থেকে এসে শিলা, ওই শিলা না,
কিন্তু ব্যাপারটা হচ্ছে যেটা কোশ্চেন করলে যে কিভাবে কত বছর ধরে, এটা দীর্ঘ তিন চার বছর ধরে আমি এই ধরনের চিন্তা ভাবনা নিয়েছি এবং করে দেখলাম যে ভালোই তো হচ্ছে, সবার কাছ থেকে মানে ভালো বার্তা পাচ্ছি যে তোমার গলার দ্বৈত কণ্ঠ, দ্বৈত কণ্ঠকে আমি চার পাঁচটা কণ্ঠ করে দেখেছি, প্রত্যেকেই আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে, যার জন্য এতটা সাহস নিয়ে এগিয়ে আসতে পেরেছি।
শিলা ভৌমিক, রেহানাকে, রেহানা। আচ্ছা বাড়ির কাছে টেনশন এসছে মীনাক্ষী মল্লিক, আমার সহধর্মিনী, বাড়ির কাছে ট্রেন সিলেক্টার, তো তিনি এসছে, তিনি ওই কি
এবং জানি না কত কতটা কারোর ভালো লাগে, কিন্তু আমার খুব ভালো লাগে এই ধরনের অনুষ্ঠান করতে, এই ধরনের গলায় নকল করে করতে।
আমার দেহ তরি ভাঙলো শুধু না জানিল চড়া। এই জীবনে দেখলাম নদী কতই ভাঙা গড়া, আমার দেহ তরি।
আমি আসলে আমি সঙ্গীত শিল্পী,
হুম হুম।
আচ্ছা আবিকা মল্লিক এসছে, থেকে আসেনি, আচ্ছা এখন আসেনি, রেখে দিন যারা আছে।
তো আমার ক্লোজ ফ্রেন্ড সন্ধ্যা হালদার, ও সাহিত্য কবিতা লেখে এবং আমার সঙ্গে আমি যেখানে গান করি ওকে ডাকি এবং ও যেখানে যায় সেখানে আমিও যাই।
আচ্ছা, এখানে একটা বিষয় ছেড়ে গেছে, কবি অগ্নিশিখা, উনি কি মুর্শিদাবাদী লাচ্চা না নোবা ইরানি লাচ্চা নিয়ে এসছে?
মানে গানের সূত্রেও ও গলা মেলায় আমার সঙ্গে।
বলছি যে আমার নাতির বয়স এখন এই সবে পনেরোতে পড়লো, এরা পুরো রোজা রেখেছে।
আমার নিজস্ব একটা গ্রুপ আছে, অকুল দরিয়া বলে একটা গ্রুপ আমার আছে।
মানে আমার নাতি কিন্তু কট্টর ইরাকি মুসলিম এবং তাদের পরিবার ইরাকি মুসলিম।
সঙ্গীত মেলাতে আমার গত বছর ওটা আমি চান্স পেয়েছি, ওখানে রেজিস্ট্রেশন করা হয়েছে।
আর আমি
এই অভিনব উৎসবে আমি এসেছি অতিথি হিসাবে, কবি অগ্নিশিখা কবিতা বলতে, সম্প্রীতির উৎসবে কথা বলতে। কিন্তু এই উৎসবের কথা শুনে আমার নাতি, যার নাম সৈয়দ রাজি আহমেদ মির্জা, মুর্শিদাবাদ নবাব বংশের সপ্তম বংশধর, এবং সে নিজের হাতে অপটু হাতে এই সীমাই বানিয়েছে নবাব বাহাদুর বংশের বংশধর রাজি মির্জা।
আমি বরণ করছেন আমাদের সংগঠনের সদস্য জগৎবল্লভপুর ব্লকের আরতি খানা, আরতি ঘুরে দাও।
আমি তার দিদিমা বলতে পারেন, নানি বলতে পারেন। আমার নাম অগ্নিশিখা। আমি সনাতনী হিন্দু এবং ব্রাহ্মণ, কিন্তু আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। বিসমিল্লাহির রহমানির রহিম, ওম শান্তি ওম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কোনো বিভেদ নেই।
আমাদের সতেরো জন সিমাই রান্না করে নিয়ে
রাধে রাধে।
আপনি সঙ্গীত শিল্পী, গান ভালোবেসে গান আপনারা, তো আপনাদের দুজনকে অনুরোধ করব একটু দ্বৈত মানে একই সাথে সমবেত কণ্ঠে দু লাইন যে কোনো একটা পছন্দের গান।
আচ্ছা, মির্জা তোমার পুরস্কার ব্যবস্থা নিয়ে দেবো। আচ্ছা,
সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। সুন্নত দিলে হয় হয় মুসলমান, নারীর তবে কি হয় বিধান। সুন্নত দিলে হয় মুসলমান, নারীর তবে কি হয় বিধান। বামন চিনে পইতে প্রমাণ, বামন চিনে পইতে প্রমাণ, বামনি চিনে কেমনে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।
একটু অনুপ্রাণিত হয়ে আমার নাতি, আমার নাতিবাবু এবার প্রথম সে রোজা রেখেছে, তিরিশটা রোজা, সেন্ট জেভিয়ার স্কুলে পড়ে ক্লাস এইটে। সে লাচ্চা সিমই উৎসবে অংশগ্রহণ করেছে এবং আপনাদের জন্য সে লাচ্চা সিমই রান্না করে পাঠিয়েছে। সামান্য কাজে লাগিয়ে দেবেন, সেটা আমরা ভালোবেসে রাখবো। ধন্যবাদ।
আয়োজন করেছে আমাদের বিভিন্ন যারা আমাদের সতীর্থ বন্ধু, এই সংগঠনের সদস্য, তারা যে এটা আমাদের যে লাচ্চা যে বিভিন্ন ধরনের সেটা পরিবেশন করাচ্ছে। তো আমাদের সেবাদল এবং বিশেষ করে কল্যাণী থেকে যারা এসছে তারা এবং কলকাতার লোকজনের পরে আমাদের লোকজন যারা আছে তারা ওই ফুডের থেকে যাবে। এখন কবিতা আবৃত্তি করবেন বিধাননগর থেকে, বিধাননগর প্রখ্যাত কবি আমার সহকর্মী গৌরী গান পত্রিকার সহসম্পাদনা করেছেন আমার সাথে কবি চন্দনা কুণ্ডু।
মন মোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। ঝঞ্ঝন মন্দির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে কল কল কল।
এই অনুষ্ঠানটা আমাকে মুজিবর হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল, আমি আমি যাবো। এই যে দেখে কি ভালো লাগছে। উৎসব কাকে বলে? উৎসব হচ্ছে মিলন হচ্ছে তো। আর আজকের যুগে যে ভেদাভেদ, যে বঞ্চনা বলুন যাই বলুন, তার মাঝে কিছুক্ষণের জন্য তো আমরা হাঁটতে পারছি, হাসার একটা সুযোগ এনে দিল। এবং এই বঞ্চনার মধ্যে একটু কিছু প্রাপ্তি, ক্ষণিকের প্রাপ্তি হলেও ভালো লাগে।
মুসলিম, শিখ, জৈন মানি না, আমি মানি মানুষ। আমি একটা কথাই মানি, এই পৃথিবীতে দুটো শ্রেণী আছে, শয়তান আর ইমান।
নিয়তির বিধান। অন্ধ বাবা অন্ধ বাবা জানতো না তার সামনে ঘাত। হয়তো সময়ের দুরন্ত স্রোতে জীবন।
এটা সৌভ্রাতৃত্ব সম্প্রীতির বন্ধনে লাচ্চা সেমাই উৎসব দু হাজার বাইশ সাল থেকে, এটা চতুর্থ বছর।
কবে কিভাবে ভাবলেন এই ধরনের একটা অনুষ্ঠান করা যায়, করা
এটা আমাদের হাওড়া জেলা জরি শিল্পী কল্যাণ সমিতির সংগঠনে আমাদের একটা আলোচনা হয়েছিল, সম্মেলনে প্রস্তাব গৃহীত হয়েছিল সাংস্কৃতিক উৎসব করার জন্য। তার মধ্যে লাচ্চা সেমাই উৎসবটা একটা, এবং সেটা আমরা দু হাজার একুশ সালে থেকে আমরা একটা চিন্তাভাবনা করছিলাম, কিন্তু আমরা সেটা খসড়া প্রস্তাব আমাদের পাস হয় দু হাজার বাইশ সালে।
আজকের এই অনুষ্ঠানে বিশেষ বিশেষ অতিথি কারা ছিলেন?
এই অনুষ্ঠানের বিশেষ অতিথির মধ্যে আমরা দেখছেন এখানেই দাঁড়িয়ে রয়েছেন ক্যামেরার মধ্যে ডেপুটি এক্স মানে কলকাতা পুলিশের ডেপুটি প্রাক্তন কমিশনার মাসুদ রহমান সর্দার রয়েছেন, আর রয়েছেন বিশিষ্ট আমাদের মহিলা শিল্পোদ্যোগী সুমনা পাড়ুই মহাশয়া রয়েছেন, আমাদের মহিউদ্দিন সাহেব রয়েছেন, এবং আমাদের সংগঠনের বিভিন্ন নেতৃত্ব রয়েছেন সিকান্দার সাহেব, রিক্তা কাউলে, কুন্তল শাসমল, রিনা আড্ডো এবং আনসার আলী এবং রজব আলী রাজু, এরা সব রয়েছে। এবং অনেকেই চলে গেছে যারা সাংস্কৃতিক কর্মী ছিলেন, সেটা ছিল যেমন সুল মানে কবি শাবানা বিবি, তারপরে আরমিন সাহেব এবং বিভিন্ন যারা চন্দনা কুণ্ডু, কল্যাণ সুদূর কল্যাণী থেকে শ্রুতি মোদির সংগঠনের লোক এসেছিলেন।
অতিথিদের মধ্যে আগত প্রাক্তন commissioner, Kolkata police commissioner Masud Sardar সাহেবকে জানতে চাই ওনার কাছে, এই ধরনের উৎসবের প্রাসঙ্গিকতা কতটা আজকের দিনে?
হ্যাঁ, খুব খুব জোর, মানে খুব পার্টিনেন্ট কোশ্চেন, প্রশ্ন। আজকের যুগে দু হাজার পঁচিশ সাল শুরু হয়েছে, এই যে ঘৃণা হিংসা, এই যে বাতাবরণ ঘন ঘটা, মেঘের ঘন ঘটা, এতে সূর্যের আলো এই অনুষ্ঠান থেকেই উঠবে আশা করি। এবং এই অনুষ্ঠানগুলো যত হবে বাংলা ভারতবর্ষ ছাড়িয়ে যত অনুষ্ঠানগুলো করা যাবে সেই বিভেদকামী শক্তি, হিংসার শক্তি, ঘৃণার শক্তি পরাভূত হবে। এই আশা করি এই অনুষ্ঠানগুলো আরও হোক আর এই আদর্শ সঞ্চারিত হোক যে ভারতবর্ষ প্রত্যেকের, প্রত্যেকে ভারত মাতার সন্তান আমরা। হিন্দু, মুসলিম, শিখ, জৈন ভাগ করে আমাদেরকে ধ্বংস করা যাবে না। ভারতবর্ষ এগিয়ে যাবে, আমরা এক এবং এক ছিলাম, আছি এবং থাকবো। এই বার্তা এই অনুষ্ঠান দিল, তার জন্য খুব ভালো লাগলো। আমি এখানে এসে এই বিশেষ করে গ্রামীণ অঞ্চলে তাই যে আইডিয়ার যে পরিস্ফুট ঘটেছে, পরিস্ফুরণ ঘটেছে, তার জন্য আমি খুবই আহ্লাদিত এবং আনন্দিত। এই বলার আছে। আমার নাম মাকসুদ রহমান সর্দার, আমি ex deputy commissioner police, Kolkata.
আমার ভীষণ ভালো লেগেছে, আমি এই প্রথম এলাম। আমার সবথেকে বড় আকর্ষণ সাম্প্রতিক যে দ্বন্দ্বটা, সেটাকে ভেঙে দিয়ে সম্প্রীতি সম্মেলন, সেটাই আমার সবথেকে বড় আকর্ষণ। আর আমি মনে মনে ওপরওয়ালার কাছে প্রার্থনা করব, এই টিকিয়ালা দাঁড়িয়ালার বিবাদের মধ্যে আমরা সাধারণ মানুষ যেন শেষ না হয়ে যাই, আমরা সবাই মিলে যেন তার বিরুদ্ধে লড়াই প্রতিবাদ করতে পারি। আমি হাইকোর্টে আছি, অ্যাডভোকেট।